দর্শক, কয়েকদিন থেকে বলছি যে রাজনৈতিক পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে জটিল আকার ধারণ করছে। তার কারণ আজকে দেখেন যে কালকে রাতে জরুরি বৈঠক করেছে বিএনপি, স্থায়ী কমিটির বৈঠক। সেই বৈঠকে কি আলোচনা হয়েছে বিস্তারিত জানা যায়নি কালকে রাতে। আজকে সংবাদ সম্মেলনে বিএনপি বলছে যে জুলাই সনদের বাইরে গিয়ে সিদ্ধান্ত ঘোষণা করলে দায় সরকারের। অর্থাৎ আগেই বিএনপি একটা হুঁশিয়ারি দিয়ে রাখলো, কারণ বিএনপিও বুঝতে পারছে না যে আসলে সরকার কোন দিকে টার্ন করবে। সরকার কি জুলাই সনদ তার মতন করে ঘোষণা করবে, মানে বাস্তবায়নের জন্য তার মতন করে সিদ্ধান্ত চাপায় দেবে? গণভোট কখন হবে? মোটামুটি একটা যেটা আলোচনা সেটা হলো নির্বাচনের দিনই গণভোট, কিন্তু তার আগে কি কি বাস্তবায়নের বিষয়ে কিভাবে আদেশ দেবে, সেটা কি সংবিধান সংসদের বাইরে গিয়ে নাকি তার আওতায়, অস্পষ্ট। সেই কারণেই বিএনপি বলছে যে জুলাই সনদের বাইরে গিয়ে সিদ্ধান্ত ঘোষণা করলে দায় সরকারের, এবং বলছে যে কোনো রাজনৈতিক দলের সেটা মানতে বাধ্যবাধকতা আর থাকবে না। জুলাই জাতীয় সনদের বাইরে গিয়ে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে তার সব দায় দায়িত্ব সরকারের উপরেই বর্তাবে। সনদে স্বাক্ষরকারী কোনো রাজনৈতিক দলের পক্ষে তখন সেই সিদ্ধান্ত মান্য করার বাধ্যবাধকতা থাকবে না। মঙ্গলবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন জ্যেষ্ঠ নেতা এবং স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। এর আগে সোমবার রাতে গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে দলটির স্থায়ী কমিটির সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সভায় সিদ্ধান্ত জানতে স্থায়ী কমিটি আজকে এই সংবাদ সম্মেলন করে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে খন্দকার মোশাররফ বলছেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দীর্ঘ প্রায় এক বছর আলোচনা হয়। আলোচনার ভিত্তিতে কতিপয় নোট অফ ডিসেন্ট সহ ঐক্যমত্যের ভিত্তিতে রচিত জুলাই জাতীয় সনদ গত সতেরোই অক্টোবর স্বাক্ষরিত হয়। দেশের সংবিধান এবং আইন অনুযায়ী তা বাস্তবায়নে সবাই অঙ্গীকারাবদ্ধ। মোশাররফ হোসেন বলেন, সম্প্রতি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের কেউ কেউ জুলাই জাতীয় সনদের বাইরে কোনো বিষয়ে সরকারি সিদ্ধান্ত ঘোষণার প্রসঙ্গে যেসব বক্তব্য দিচ্ছে তা বিভ্রান্তিকর। ঐক্যমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্তকে উপেক্ষা করার শামিল। তারা স্পষ্ট ভাষায় বলতে চান, জুলাই জাতীয় সনদে উল্লেখিত বিষয়ের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদ স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করার বাধ্যবাধকতা থাকবে না। সেই ক্ষেত্রে সব দায়িত্ব সরকারের উপরেই বর্তাবে।
সুতরাং স্থায়ী কমিটি সরকারের প্রতি সতর্ক পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছে। আব্দুল মঈন খান, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, মেজর হাফিজউদ্দিন উপস্থিত ছিলেন। লিখিত বক্তব্যে এটাই বলছে যে জুলাই জাতীয় সনদ যেভাবে স্বাক্ষর হয়েছে সেই স্বাক্ষরিত বিষয়ে ব্যাপারেই পদক্ষেপ নিতে হবে এবং সেটা আইনের মধ্যে, সংবিধানের মধ্যে থাকতে হবে, সংবিধানের বাইরে গিয়ে নয়। এবং বিএনপির প্রত্যাশা যে জাতীয় সংসদ নির্বাচন যেটা হবে সেই নির্বাচনের পরে নির্বাচিত সংসদ এই জুলাই সনদের যে আইনগত দিক আছে, সাংবিধানিক দিক আছে, সেগুলো তারা সংসদে গিয়ে কার্যকর করবে। এর বাইরে গিয়ে যদি সরকার সেটি বাস্তবায়নের উদ্যোগ নেয়, তাহলে যদি জুলাই সনদের কোনো বাইরে যদি কোনো বিষয় থাকে যেখানে বিএনপির নোট অফ ডিসেন্ট আছে, তাহলে সেটা মানতে কোনো বাধ্যবাধকতা থাকবে না। এক ধরনের হুঁশিয়ারি উচ্চারণ করলো বিএনপি দর্শক।